রাস্তা চড়া করো, রাস্তা চড়া করো, রাস্তা চড়া করো, রাস্তা চড়া করো। সামনে গাড়িগুলো আগে চলে যাবে, এখানে নয়, ওখানে দাঁড়ালে হবে না, সোজা চলে যান সোনপুর। সামনে কোনো গাড়ি দাঁড়াবেন না প্লিজ, কোনো গাড়ি এখানে দাঁড়াবেন না, সমস্ত গাড়ি সোনপুর চলে যাবে। ওখানে পেট্রোল পাম্পের পাশে যে মাঠ আছে সেই মাঠে গাড়িগুলো নামবে। গাড়িগুলো টেনে বেরিয়ে যাও, গাড়িগুলো সব টেনে বেরিয়ে যাও। জোর দিয়ে চালাও, জোর দিয়ে চালিয়ে দাও। চলো চলো, গাড়িগুলো বেরিয়ে যাও, গাড়িগুলো একটু স্পিডে বেরিয়ে যাও। এই গাড়িগুলো বেরিয়ে গেলেই আমরা মিছিলটা শুরু করবো। এরপরে যা আসবে পিছনে আসবে। একদম সোজা সোনপুর, সোজা সোনপুর চলে যাও, সোজা সোনপুর। আমরা অনুরোধ, রাস্তা একটু চড়া করে দিয়ে দাও, রাস্তা একটু চড়া করে দিয়ে দাও, রাস্তা চড়া করে ছেড়ে দাও, রাস্তা চড়া করে ছেড়ে দাও। চলো চলো চলো, আগে চলো, গাড়ি আগে চলো, একদম সোজা চলো, সোজা সোজা চলে আসো। আজকে সারা বাংলা থেকে সিপিএম একটা ব্রিগেড করছে, তো সারা বাংলা থেকে যা লোক নিয়ে এসছে আমাদের একটা বিধানসভা তার চাইতে বোধহয় বেশি লোক হবে, একটা হাস্যকর বিষয়। চলো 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 চলো। আর আইএসএফ এর সমাজ বিরোধীরা দেখে নিক যে ভাঙড় এবং ক্যানিংয়ের ক্ষমতা, জনগণের ক্ষমতা কতটা, এটা আজকে অন্তত প্রমাণ হয়ে যাবে সোনপুর সহ।
যে সকল গাড়িগুলো আসছে একটা
রিঙ্কিদের মিছিলটা একটু টেনে চলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তোমরা আসলে আমরা গাড়ি ছেড়ে দেবো। আমাদের রিঙ্কু, আশা ভাই, তোমরা যারা মিছিল নিয়ে আসছো, তোমার মিছিলটা আসো।
সকলকে অনুরোধ করছি, আপনারা এখানে দাঁড়াবেন না, আপনারা সোজা সোনপুর মাঠে চলে যান। যে সমস্ত বাইক আরোহী থেকে শুরু করে আমাদের যত গাড়ি আসছে, সকলের কাছে অনুরোধ করব, আজকে যে ঐতিহাসিক জনসমাবেশ, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক মাননীয় শওকাত মোল্লা মহাশয়ের ডাকে।
এই ডিজে বন্ধ কর, ডিজে বন্ধ কর, এই ডিজে বন্ধ কর, ডিজে বন্ধ কর একদম। কে চালিয়ে দিয়েছে? চল চল, ইয়ার কি পাচ্ছি? ডিজে বন্ধ কর একদম, একদম ডিজে চালাবে না বলে দিচ্ছি। গাড়িগুলো চলো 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 চলো, একদম সমস্ত গাড়ি সোনপুর, একদম সোনপুর চলে যাবে, কোনো গাড়ি দাঁড়াবেন না। যারা গাড়িতে আসছেন প্রত্যেকটা গাড়ি সোনপুর চলে যাবে, প্রত্যেকটা গাড়ি।
পেট্রোল পাম্পের ওখানে চলে যান, কেউই দাঁড়াবেন না। যারা রাস্তার ধারে বাইকে নিয়ে দাঁড়াচ্ছেন, আমি অনুরোধ করব আপনারা বাইক নিয়ে সরে আসুন ওখান থেকে, একদম সোনপুরে চলে যান। যারা বাইক নিয়ে এসছেন, যারা বাইক নিয়ে এসছেন সোনপুরে চলে যান।
চলো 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 চলো, গাড়িগুলো স্পিড চালাও মামা, গাড়িগুলো স্পিড চালাও, স্পিড চালাও, স্পিড চালাও, গাড়িগুলো জোরে চালাও, জোরে চালাও ওঠো ভাই, জোরে চালাও। চলো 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 চলো।
এই তো, সরে, সরে, সরে। চলো, চলো, গাড়িগুলো সাইড দিয়ে দাও, গাড়িগুলো সাইড দিয়ে দাও। এই গাড়িগুলো দাঁড়াবে না, চলো, চলো, আগে চলো, চলো, আগে চলো। একদম চলে যাও, সোনপুর মাঠে চলে যাও। একদম সোনপুর মাঠ, সোনপুর মাঠ, একদম সোনপুর মাঠ। সোনপুর মাঠ চলে যাও। সোনপুর মাঠে চলে যাও, সোনপুর মাঠ চলে যাও। সামনে যে সমস্ত ড্রাইভার আছে, একটু গাড়ি স্পিড আছে, স্পিড চালান একটু।
কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সোনপুরমুখী চলে যান। সোনপুরে আমাদের সেখানে জনসমাবেশ। আজকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ, সাধারণ মানুষ আজকে সোনপুরমুখী। মাননীয় শওকাত মোল্লা মহাশয়ের ডাকে আজকে এই ঐতিহাসিক জনসমাবেশ, প্রতিবাদ সমাবেশ, ধিক্কার সমাবেশ। এই ধিক্কার প্রতিবাদ সমাবেশে নাই আমরা এই প্রতিবাদ আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করতে আপনাদের উপস্থিতি, আপনাদের স্বেচ্ছায় উপস্থিতি, সারা ভাঙড় ক্যানিংবাসী, শুধু দলীয় কর্মীর বাইরে যে সাধারণ মানুষ যেভাবে ঢল নেমেছে, সাধারণ মানুষের যে উপস্থিতি, আজকে আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ যে মাননীয় নেতা শওকাত মোল্লার পাশে আপনারা রয়েছেন। ভাঙড় ক্যানিংয়ের মানুষ মাননীয় শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের যে উন্নয়ন, ক্যানিংয়ের যে উন্নয়ন তিনি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে মাথায় নিয়ে সেই প্রিয় নেতা জন্য অনুরোধ করব, আপনারা সোনপুরের দিকে।
আমি আহসান ভাই এবং রিঙ্কুদের বলবো যে আপনাদের মিছিলটা আসলেই আমরা ছেড়ে দেবো। এই মিছিলের সঙ্গে করে দেখা যাচ্ছে। আচ্ছা, চলে আসো, চলে আসো। চলো, গাড়িগুলো স্পিড বাড়িয়ে চলে, স্পিড বাড়িয়ে চলে যাও, সোনপুর, সোজা সোনপুর বাজার, সোনপুর বাজার চলে যান। আমাদের এখনো প্রায় 500খানা গাড়ি ভরতপুর থেকে, ওধারে তালদা, ওধারে বোদরা, প্রায় 500খানা গাড়ি লাইন আছে, আমরা যা খবর পাচ্ছি। আমি অনুরোধ করবো, চলে যাই, যে গাড়িগুলো আসছে চলে যাও, চলে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। স্পিড, এই, এই রফিক, তোদের বারে বারে বলছি রাস্তাগুলো বড়, এই জিয়ারুল, বড় গাড়ি, এই জিয়ারুল, জমির মধ্যে রাস্তা বড় করছে, সব নেতাগিরি করছে। বেরিয়ে আসুন। গাড়িগুলো বেরিয়ে আসতে দাও, গাড়িগুলো বেরিয়ে আসতে দাও। চলো, এবার আমরা এই গাড়িগুলো পাস হয়ে গেলে আমরা মিছিলটা ছেড়ে দেবো। যে গাড়িগুলো আসছে, গাড়িগুলো ছেড়ে দাও, গাড়িগুলো বেরিয়ে যাক। মিছিলের কেউ গাড়ি দাঁড়াবে না, আপনারা চলে আসুন, এগিয়ে চলে আসুন। জনগণ রাস্তা দাও না। ঠিক আছে। চলো, এবার আমরা বেরিয়ে পড়ি।
যে সকল গাড়িগুলো আছে সব ডাইরেক্ট সোনপুরে যাবে, একদম সোজাসুজি সোনপুর, কোনো জায়গায় ব্রেক করবেন না।